সুগন্ধা নিউজ, সত্যের অন্বেষণ, নির্ভয় প্রকাশ। ঝালকাঠির সুগন্ধা ও বিষখালী নদীর অব্যাহত ভাঙন এবং অবৈধ ড্রেজারের দৈরাত্ম্যের হাত থেকে সদর উপজেলার পোনাবালিয়া ইউনিয়নের চারটি গ্রামকে রক্ষার দাবিতে আজ শুক্রবার এলাকাবাসী মানববন্ধন করেছে। সকাল 10টা থেকে 11টা পর্যন্ত দিয়াকুল এলাকার বেড়িবাঁধে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে পোনাবালিয়া ইউনিয়নের দিয়াকুল, রাজপাশা, রামচন্দ্রপুর ও মানপাশা গ্রামের কয়েক শতাধিক নারী, পুরুষ ও শিক্ষার্থী অংশ নেন। তাদের হাতে বিভিন্ন প্ল্যাকার্ড দেখা যায়, যাতে নদী ভাঙন রোধ ও অবৈধ ড্রেজিং বন্ধের দাবি জানানো হয়। মানববন্ধনকারীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে সুগন্ধা ও বিষখালী নদীর তীরবর্তী এলাকায় ভাঙন অব্যাহত রয়েছে। এর ওপর অবৈধ ড্রেজার দিয়ে মাটি উত্তোলনের ফলে ভাঙনের তীব্রতা আরও বেড়েছে। এতে করে তাদের বসতভিটা, ফসলি জমি এবং রাস্তাঘাট হুমকির মুখে পড়েছে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, আমরা আমাদের বাপদাদার ভিটেমাটি হারাতে চাই না। অবৈধ ড্রেজার ব্যবসায়ীরা দিনের পর দিন নদী থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছে, আর আমরা অসহায়ভাবে তাকিয়ে দেখছি। প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, অবিলম্বে এই অবৈধ ড্রেজিং বন্ধ করা হোক এবং নদী ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা নেওয়া হোক। স্থানীয়রা বলেন, নদী ভাঙন এবং অবৈধ ড্রেজিংয়ের কারণে পোনাবালিয়া ইউনিয়নের চারটি গ্রামের মানুষ চরম আতঙ্কে দিন কাটাচ্ছে। বহু পরিবার ইতোমধ্যেই তাদের ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে গেছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে দ্রুত এর একটি সমাধান হয়। মানববন্ধনে বক্তারা বলেন, আগামীতে তাদের দাবি পূরণ না হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন। তাসনিয়া অলিভিউষা, সুগন্ধা নিউজ, ডেস্ক রিপোর্ট।